আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, তো আবারও শোরুমে চলে আসলাম আপনাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমে।
জি
আপনাদের কালেকশনগুলো তো একেবারে এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, কারণ 2025কে মাথায় রেখে আমরা কিন্তু নিউ নিউ অনেক কালেকশন নিয়ে এসেছি। আজকে চলেন এগুলো দেখি। আচ্ছা হ্যাঁ
চলেন একে একে কালেকশনে যাই। শুরুতে আমরা যদি এইটা দেখাই, প্রিমিয়াম একটা সোফা
হ্যাঁ, এটা কিন্তু 2025-এর একটা লেটেস্ট ভার্সন বলতে পারেন বা লেটেস্ট কালেকশন। সেটা হচ্ছে একদম গুড কোয়ালিটি। দেখেন একটা লেদার ব্যবহার করেছে, আর্টিফিশিয়াল লেদার। এটার মধ্যে কিন্তু ফ্রেমটা আছে কাঠের ফ্রেম, কিন্তু কালার চেঞ্জ করে দেওয়া যাবে। অনেকে যদি ভেলভেট চায় যে আমি লেদার নিব না, ভেলভেট লাগবে, ওটাও কিন্তু আমরা করে দিতে পারবো। এছাড়া এটা কিন্তু সুপার সফট একটা ফোম ব্যবহার করা হয়েছে, যেটা ইম্পোর্টেড বাইরের। এছাড়াও এই কালেকশনের আরো অনেকগুলো কালার যদি আপনারা চান ওগুলো দেওয়া যাবে। সাইডে এটা দেখেন, যারা একটু কালারফুল লাইক করে তাদের জন্য এই কালেকশনগুলো রেডি আছে। এছাড়াও আপনারা যদি চান যে আমি এই কালারটা নিব না অন্য কালার নিব, ডিজাইন একটু চেঞ্জ আনবো, সেগুলো কিন্তু করে দেওয়া যাবে।
কাস্টমাইজ করা যায়, তাই না?
কাস্টমাইজের সকল ধরনের অপশন আছে। এগুলো হচ্ছে 2 to 1 sofa. এছাড়া ডিজাইনগুলো যদি দেখেন এত সুন্দর করে ফিনিশিং করা। আর এই কাঠটা হচ্ছে মেহগনি কাঠের করা। আমাদের কাছে সেগুন কাঠের আছে, বিভিন্ন কালেকশন আছে। অ্যাশ এন্ড গ্রে একটা সুন্দর কন্ট্রাস্ট করে করা। এটা কিন্তু 2025-এর একদম লেটেস্ট কালেকশন নিয়ে এসেছি।
খুবই সুন্দর এটা। হ্যাঁ,
এটা গদি সোফা বলে এটাকে। আপনারা শোরুমে আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি কালেকশন আছে। ভিডিও তো এত বুঝবে না, তবুও যারা ভিডিও দেখে আসলে অর্ডার করতে চান তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুম চলে আসবেন। এছাড়া ফুলঝুরি ফার্নিচার একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, ওখানেও চাইলে যোগাযোগ করতে পারেন।
ওকে আপু, এই পাশেও দেখতে পাচ্ছি আরো একটা সুন্দর কালেকশন।
এই পাশেরটা যদি দেখেন, যেখানে কিন্তু ডাবল কুশন সেট আছে, এটাও কিন্তু বসতে খুবই আরামদায়ক আর অনেকটা স্পেস দিয়ে করা।
হ্যাঁ জি,
আর হাত যেখানে রাখবেন দেখেন হাতের যে জায়গাটা, এটাও অনেকটা স্পেস দিয়ে করেছে যেন খুব ইজিলি কমফোর্টেবল ভাবে রাখা যায়। সো এইটারও কিন্তু অনেকগুলো কালার আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভেলভেট ইউজ করা হয়েছে, ইম্পোর্টেড ভেলভেট।
ওকে, ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেটের, তাই না?
হ্যাঁ জি জি জি। এছাড়াও দেখেন ফিনিশিংটা এত সুন্দর করে স্ট্রাইপ করে ডিজাইন করছে, আর ফিনিশিংটা একদম ফার্স্ট ক্লাস ফিনিশিং দেই আমরা, কারণ আমাদের যে কারিগররা ওনারা কিন্তু অনেক বেশি এক্সপেরিয়েন্সড।
এবং ওকে ওকে, আমরা এই পাশে যদি দেখি আরেকটা হচ্ছে একদম হেলদি সোফা।
হ্যাঁ, এগুলো হচ্ছে গদি সোফা বা হেলদি সোফা যেটাই বলেন, এটার কালারটা কিন্তু অনেক বেশি ইউনিক কালার, একটা অনিয়ন কালারের মধ্যে।
জি
এছাড়াও কালার আমরা চেঞ্জ করে দিতে পারবো। ডিজাইন গুলো দেখেন, এটাও কিন্তু একটা মেহগনি কাঠের উপরে করা। ডিজাইন গুলো যদি কেউ চায় যে একটু গোল্ডেন কালার বা ডিফারেন্ট কালার করতে, ওটাও আমরা করে দিতে পারবো।
ওকে আপু, এত এত কালেকশন দেখাচ্ছেন, আমরা প্রাইস গুলো তো জানছি না, প্রাইসটা জানতে কি করতে হবে?
প্রাইস গুলো জানতে হলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমে চলে আসতে পারে। এছাড়া আমাদের ফেসবুক পেজেও নক করতে পারে। যারা হচ্ছে একটু সিম্পল এন্ড ব্র্যান্ডেড সোফা like করে তাদের জন্য এই কালেকশনটা। যাদের বাসায় একটু স্পেস কম বাট আবার চয়েসের দিক দিয়েও এত গর্জিয়াস লাইক করে না, তাদের জন্য আমরা রেখেছি কালেকশন। খুব সুন্দর সুইট ভেলভেট ব্যবহার করে আমরা এটা রেডি রেখেছি
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইসের উপরে, মেহগনি কাঠের উপরে লেকার করা, তাই না?
মেহগনি কাঠের উপরে। জি জি, এছাড়াও যারা আরো স্মার্ট বা একটু সিম্পলের মধ্যে ব্র্যান্ডেড সোফা চায়, মানে অন্যান্য ব্র্যান্ডের যেরকম কালেকশন রাখে, তাদের জন্য এই কালেকশন গুলো খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা। বাট আমরা কালার চেঞ্জও করে দিতে পারবো। অনেকে এই কালারটা পছন্দ নাও করতে পারে, এক একজনের চয়েস এক এক রকম। আমরা কিন্তু সবকিছুর অপশন রেখেছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু সবকিছুই কাস্টমাইজ করে দিব।
মানে কালারটা কাস্টমাইজ করা যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছি অ্যাশ কালারের মধ্যে ইউনিক একটা কালেকশন আছে।
হ্যাঁ, এই কালেকশনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সুইট ভেলভেটের মধ্যে, আর মানে হাতিল বা বিভিন্ন ব্র্যান্ডের ব্রাদার্স বিভিন্ন ব্র্যান্ডেরটাকে মাথায় রেখে, কারণ অনেকেই ব্র্যান্ডের সোফা পছন্দ করে বাট বাজেটের জন্য কিনতে পারে না, তাদের জন্য এটা বাজেট ফ্রেন্ডলি, বাট ডিজাইনের দিক থেকে হচ্ছে ওরকম ব্র্যান্ডেড, তো তাদের জন্য এই কালেকশন গুলো।
ওকে, ইউনিক কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখছি। ভিডিওটি শেয়ার করে রেখে দেন। আবার এই পাশে যদি আমরা একটু দেখি এখানে,
ক্যানাডিয়ান ওক কাঠের মধ্যেও আছে, যাদের একটু বাজেট কম তাদের জন্য। আসলে আমরা ফুলঝুরি ফার্নিচার একদম লো থেকে আপার লেভেল সবার জন্যই আসলে কালেকশন রেখেছি, কারণ সবাই যেন নিজের হাতের নাগালে মানে নিজের বাজেট অনুযায়ী সবকিছু কিনতে পারে।
ওকে ওকে, যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে আপনাদের পাঠালে তো প্রাইসটা বলে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রাইস আমাদের প্রতিনিধি আপনাদের জানিয়ে দিবে। আমাদের কাছে সেন্টার টেবিলও আছে, আপনারা চাইলে সোফার সাথে ম্যাচিং করে সেন্টার টেবিলটাও নিতে পারেন। ওটার ক্ষেত্রে এটার প্রাইসটা একটু ডিফারেন্ট, মানে অ্যাড হবে আর কি। আর এই পাশে যেগুলো দেখবেন এগুলো হচ্ছে সবই সেগুন কাঠের, বাট
আচ্ছা, এগুলো হচ্ছে সেগুন কাঠের যে বেসিক যে সোফাগুলা, হ্যাঁ
জি জি জি, স্পেস যাদের বাসায় একটু কম বাট সেগুন কাঠ অনেক বেশি লাইক করে তাদের জন্য, বাট ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক। আমি যদি একটু কুশন সরিয়ে, হ্যাঁ হ্যাঁ
ওকে, এইটা কিন্তু আবার খুবই লাক্সারি ডিজাইন, এখানে পিতলের কোটেড করা আছে, তাই না?
হ্যাঁ,
আর কালারটা হচ্ছে লেকার করা।
লেকার করা, হ্যাঁ
ওকে, দেখেন শেয়ার লেকের কালার খুবই সুন্দর সুন্দর। আর এগুলো তো অনেক বছর টেকসই, আসলে সেগুন তো অনেক দিন চলে, তাই না?
জি জি, আসলে আমরা একদম চিরং সেগুন ব্যবহার করি, একদম বেস্ট যেটা ওটাই বাছাই করেই আমরা ব্যবহার করি। এছাড়া আমাদের যে কারিগররা ওরা এত নিখুঁত করে কাজ করে, আসলে সেই কাজগুলো যদি আপনারা একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, আমরা এই পাশেও দেখাই, এগুলো হচ্ছে যে মানে যারা হচ্ছে খুব বেশি চকমকো পছন্দ করে না, সিম্পলের মধ্যে আগের ট্রেডিশনাল সোফাগুলো পছন্দ করেন, হ্যাঁ জি জি,
হ্যাঁ, বাট সেগুন কাঠই পছন্দ করে তাদের জন্য। আর এটা দেখেন সেগুনের মধ্যে হলেও এটা কিন্তু দেখতে অনেক বেশি স্মার্ট।
এটা একটু ক্লাসিক ডিজাইন আর কি, সিম্পলের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে মেনটেনেন্স খুবই সহজ, একদম ইজিলি কিন্তু আপনার ক্লিন করা যায়, তাই না?
ক্লিন করা যাবে, জি।
ডিজাইন কম থাকাতে। আমরা এই পাশে যদি দেখাই আর একটু লাক্সারি বা ভিক্টোরিয়া সোফার কালেকশন গুলো একটু দেখাই দেই। আসলে আপনাদের কাছে তো সবই পাওয়া যায়, তাই না?
সবকিছু একটা ফ্ল্যাটকে সাজাতে যে সকল আসলে ফার্নিচার দরকার হয় সবকিছুই কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও আরেকটা কথা হচ্ছে আপনারা চাইলে পিকচারও নিয়ে আসতে পারেন যে আমাদের কালেকশন পছন্দ হলো না বাট অন্য কোনো ব্র্যান্ডের কালেকশন পছন্দ হলো, আমরা কিন্তু ওটা রেডি করে আপনাদের দিতে পারবো।
মানে তৈরি করে দিবেন না?
জি জি জি,
ওকে ওকে, এই পাশে যদি দেখাই, এখানেও আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। আসলে সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই না?
না না,
ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো বিস্তারিত আরো অনেক অনেক।
বিস্তারিত আরো জানতে পারবে। এছাড়াও যদি শোরুমে আসে তাহলে এটা সব থেকে ভালো হবে, কারণ আমাদের শোরুমে তো এখন শীতকালীন একটা অফার চলছে, সেই অফারটাও যদি গ্র্যাব করতে চায় তাহলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।